গাইস দেখুন, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, পছন্দ করেন, তাদের তরে ভিজিট করছি। আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখতে থাকবেন। খুব সুন্দর এখানে কোয়ালিটি কালার রয়েছে। দেখুন কি নাম আপনারা বুঝতে পারবেন। দেখুন কি জাতের কবুতর রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, মনোযোগ দিয়ে একটু দেখতে থাকবেন। দেখুন খুব সুন্দর হোয়াইট কালার রয়েছে, পাশে রয়েছে বাউন মুখী রয়েছে। দেখুন মুখী রয়ে এই বাউন ময়ূরপঙ্খী রয়েছে। দেখুন এখানে বিডিং হয়েছে, দেখুন খুব সুন্দর। আর এখানে দেখুন বিডিং রয়েছে, বুঝতে পারছেন মন। দেখুন কোয়ালিটি দেখুন, দেখাচ্ছি। দেখুন বিডিং দেখুন। শঙ্কি যারা কবুতর ভালোবাসেন এটা তাদের তরে ভিজিট করছি। আপনারা মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখতে থাকবেন। খুব সুন্দর একদম কোয়ালিটি। এখানে দেখুন লক্কা রয়েছে, ব্ল্যাক লক্কা রয়েছে এবং বিস্কুটটা রয়েছে। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর একদম কোয়ালিটি লক্কা রয়েছে। দেখুন বিডিংটা দেখাচ্ছি গাইস। দেখুন এখানে বিডিং গ্যাপাপিন রয়েছে, হোয়াইট গ্যাপাপিন রয়েছে। দেখুন স্ট্যান্ডার্ডটা দেখুন,
ডিজাইন করেছে।
খুব সুন্দর স্ট্যান্ডার্ড দেখুন। দেখুন দাদা দু পিস খুব সুন্দর কোয়ালিটি কালার স্ট্যান্ডার্ড রয়েছে, হোয়াইট কালার রয়েছে, বুঝতে পারছেন। এখানে দুটো দেখাচ্ছি, দেখুন মনোযোগ দিয়ে দেখবেন বন্ধু। এখানে তিন পিস রয়েছে ফেন্সি কবুতর। দেখুন খুব সুন্দর একদম কোয়ালিটি কালার রয়েছে। এখানে দেখুন ব্ল্যাক রয়েছে, দুটো বিডিং ব্ল্যাক রয়েছে। দেখুন এখানে একটা সিঙ্গেল রয়েছে, এখানে হোয়াইট লক্কা রয়েছে। এখানে দেখুন ওড়া লাইনে কিছু কবুতর দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে একটু ওড়া লাইনে কবুতর দেখতে থাকবেন। খুব সুন্দর একদম কোয়ালিটি কালার ওড়া লাইনে রয়েছে, আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকবেন। খুব সুন্দর কোয়ালিটি কালার রয়েছে এখানে হাই পাহাড়ি কবুতর, আপনারা বাড়িতে ব্রিডিং পেয়ার করতে পারবেন।
ওখানে ছেলে পাখি বলে নিন, এবার ধরুন অন্য বাচ্চা ধরতে ইচ্ছে করবে না, যান দেখে নিন। সাড়ে ছ হাজার জিনিসের দাম দাদা, আপনি কি দামের মধ্যে খুঁজছেন পেয়ে যাবেন আপনি, ওরকমই বাচ্চা পাবেন।
ভালো জিনিস রাখুন না, বারো বছর চোদ্দ বছর থাকবে।
আপনি সোফায় তুলবেন না, আছে এক পিস দেখে নিন, হাতে নিয়ে দেখুন, গোল দেখুন, গোল হাতে নিয়ে ওয়েট দেখুন, দেখুন।
এদিকে আসুন না, ভালো বাচ্চা দেখায়।
বাচ্চা দেখুন খালি, খালি বাচ্চা।
এগুলো হচ্ছে গোল্ডেন রিট্রিভার, যেগুলো হচ্ছে এগুলো আঠেরো হাজার টাকা বলে ধরুন, বুঝতে পারবেন। এখন একটা ধরেছিলাম তো, আর এটা ধরুন।
ব্যাগ রয়েছে, হেলমেট রয়েছে তো,
এটা ধরে দেখুন। আপনার চুয়াল্লিশ দিন।